সাকিবিয়ানরা রেডি তো সবাই? আইতাছে আইতাছে আইতাছে, কি আইতাছে ভাই, কি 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 আইতাছে? হ্যাঁ, এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ Borbaad সিনেমার বিগেস্ট ধামাকা, I mean first look poster, যেটা দেখার পরে সাকিবিয়ানরা রীতিমতো আধা ঘন্টা থেকে দেড় ঘন্টা অজ্ঞান হয়ে যেতে পারে। এরকম দারুণ লেভেলের একটি ফার্স্ট লুক পোস্টার অর্থাৎ অফিসিয়াল পোস্টার লঞ্চ করতে যাচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি ভাইয়া, ফুরফুরে আছি, চলছে দারুণ চলছে জীবনটা, ফুটবলের মতো যেদিকে লাথাবেন সেদিকে যাবে। এক দিন শেষে একটা কথা হচ্ছে যে Borbaad, Borbaad সিনেমার ফার্স্ট লুক পোস্টার নিয়ে অনেকেই অনেক কথা বলছেন যে কবে আসবে ভাই, কবে আসবে ভাই। সো ফাইনালি ডিসেম্বর মাসের যে কোনো দিন, যে কোনো সপ্তাহে, যে কোনো দিন লঞ্চ হয়ে যাবে, মানে পাবলিক অর্থাৎ আপনাদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। কি কি ভাই Borbaad, এটা ভাই রীতিমতো সারখার করে দিব ভাই, সারখার, একদম সারখার করে দিব, যেটা আসলে আপনারা ভাবতেছেন না, আপনাদের চিন্তা ভাবনা ধ্যান ধারণার পর out of sight out of mind, যে কি বানাতে যাচ্ছে Borbaad কিংবা কি হতে যাচ্ছে Borbaad. জাস্ট এক কথায় বলছি, শর্ট সেন্টেন্সে শেষ করছি, Borbaad আগে পরে বাংলা সিনেমার ইতিহাসে এত ব্যয়বহুল, এত অ্যারেঞ্জমেন্টের, এত বিগ লার্জ স্কেলের ভায়োলেশনস কিংবা ফুল ভায়োলেন্স যে সিনেমাটা এর আগে পরে হয়নি, সেটার নাম হচ্ছে Borbaad. মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় এবং কি লেখায় অভিনয় করছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান, আরো অভিনয় করছে কলকাতার হাতট্রপ লাস্যময়ী হালের ঢালের আলোচিত নায়িকা ইধিকা পাল, আরো আছে কে কে যিশু সেনগুপ্ত, তামিল তেলুগু হিন্দি বলিউড টলিউড কাঁপিয়ে রীতিমতো বাংলাদেশে ঝড় তুলতে যাচ্ছে শাকিব খানের Borbaad-এ। আরো কিন্তু আছে ভাই আমাদের মিশা শাহ শাহ সওদাগর ভাই, এটা বিগ কাস্টিং এর সিনেমা, এক কথায় বলবো বিগ কাস্টিং এর এবং কি বিগ অ্যারেঞ্জমেন্টের সিনেমা। এটা জাস্ট আপনারা যখন দেখবেন, এটার পোস্টারটা দেখলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। অফিসিয়াল যে ফার্স্ট লুক পোস্টারটা আছে, বাবা চুপ থাকো বাবা, অফিসিয়াল যে পোস্টারটা আছে সেই পোস্টারটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন কিংবা জেনে যাবেন যে এটা কি হচ্ছে কিংবা কি বানিয়েছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। জাস্ট এতটুকু বলবো যে সিনেমার ইতিহাসে, বাংলা সিনেমার ইতিহাসের নতুন ধারা, নতুন মাত্রা, নতুন কিছু যুক্ত করতে যাচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। আপনারা অনেকেই বলছিলেন মেহেদী হাসান হৃদয় কিছু করতে পারবে না, বাট ফাইনালি কিন্তু কি ভাই, বাংলা সিনেমার ইতিহাসে ভয়াবহ কাজটা সে করতেছে, ভয়াবহ কাজটা সে করতেছে। ফার্স্ট লুক পোস্টারে আসতেছে ডিসেম্বরের দুই তারিখে, ফার্স্ট লুক পোস্টারটা আসতেছে ডিসেম্বরের দুই তারিখে। তো বুঝতেই পারতেছেন, মানে ভয়াবহ, মানে ভয়াবহ একটা দারুণ কিছু একটা আবিষ্কার হতে যাচ্ছে। জাস্ট এক কথায় বলবো, টর্নেডো চলবে ভাই, একদম টর্নেডো হবে এক কথায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আর আবার বলছি, বরবাদ ভাই যখন আইবো ভাই, সত্যি কথা ভাই, ছিন্ন ভিন্ন করে দেবো সব। কিসের তুফান, কিসের হচ্ছে প্রিয়তমা, কিসের রাজকুমার, কিসের হচ্ছে দরদ, সকল কিছুকে পাশ কাটিয়ে একদম একাই গোল দিবে, একাই গোল করে দিবে। আমি বললাম একাই সব বাজিমাত করে দিবে, একাই সব শেষ করে দিবে। বরবাদ এমন একটি কন্টেন্ট কিংবা এমন একটি প্রোডাক্ট অলরেডি বানিয়ে ফেলেছে পরিচালক Mehedi Hasan Hridoy. High voltage, high budget, high arrangement, high casting এর সিনেমা ভাই, বুঝতে পারতেছেন না আসলে। ফার্স্ট লুক পোস্টারটা আসলেই বুঝে যাবেন যে কি আসতেছে আসলে, কি দিচ্ছে কিংবা কি দিবে না। এটা জাস্ট ফার্স্ট লুক পোস্টারটা দেখলেই আপনারা আন্দাজ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাবার্তা বেশি বলবো না, ভিডিও বেশি লং করবো না। আল্লাহ হাফেজ।